আপনি কোনো অফিসে যান বা আপনি যে টেবিলে বসে স্টাডি করেন আপনার কেরিয়ার জীবনে ডেভেলপের জন্য, আপনি জীবনে সাকসেস চাইছেন, যেটা আপনার অফিসের কাজের টেবিল। আপনার কর্মজীবনের পাওয়ারটা বাড়তে গেলে, কর্মজীবনের প্রভাব আপনার বাড়াতে গেলে, কর্মজীবনের পদোন্নতি প্রচুর পরিমাণে করাতে গেলে, কর্মজীবনের প্রভাব বাড়াতে গেলে আপনাকে এই উপায়টি করতে হবে। কি করতে হবে? ঠিক ইয়েলো একটা এরকম একটা পেপার নিতে হবে, ইয়েলো কালারের পেপার নিতে হবে এবং এই ইয়েলো পেপারের উপরে আপনাকে এই যে সংখ্যাটি আমি লিখলাম, আপনারা দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের পেপারের উপরে এই সংখ্যাটি আপনাকে ব্লু পেন দিয়ে লিখতে হবে। কি লিখতে হবে? 8731077, 8731077, এই সংখ্যাটি লিখতে হবে হলুদ কাগজের উপরে ব্লু কালি দিয়ে। এবং যে টেবিলে আপনি বসে আপনার কাজকর্ম করছেন সেই টেবিলে এটাকে মানে চিপকে দিন, তাহলে দেখবেন আপনার কর্মজীবনের প্রাধান্য প্রচণ্ড পরিমাণে বাড়বে, কর্মজীবনের ফোর্স প্রচুর পরিমাণে বাড়বে, আপনার জীবনে কিন্তু উন্নতি প্রচুর।